alaikum, I am the president of Environment Club. Today uh, we have organized a program, tree plantation program, free tree plantation program. Today now uh, we are giving trees to the local people. Now we are facing many types of problems, so that's why we are giving up trees among the local people. Now I'm staying in Post and then now I'm uh, distributing tree, free distributing tree. All trees are distributed free and now I'm giving a tree. So I think it's a good uh, good aim. So to, this year we have organized a tree plantation, environment club. Now we have organized a tree plantation. লন্ডন ইউনিভার্সন স্কুলে পরিবেশ ক্লাব আয়োজিত দুই হাজার পঁচিশ সালের বিক্ষোয়ারোপণ অভিযানের মূল উদ্দেশ্য ছিল বৃক্ষরোপণের মাধ্যমে সামাজিক আন্দোলন গড়ে তোলা যা নিজ এলাকা জামালপুর থেকে আস্তে আস্তে বিভাগীয় পর্যায়ে এবং সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ুক এবং এর মাধ্যমে মানুষ বৃক্ষরোপণের প্রতি অনেক বেশি আকৃষ্ট হোক এই উদ্দেশ্য নিয়ে দুই হাজার পঁচিশ সালে শুরু হয়েছে আশা করা যায় এবছর আমরা দুই হাজার গাছ বিতরণ করেছি যাদের জায়গা আছে তাদের মধ্যে আগামী বছর এটা বিশ হাজার পর্যন্ত উন্নীত করার একটা পরিকল্পনা আছে আমাদের ইনশাআল্লাহ এটা আমরা আগামী বছর চেষ্টা করব বাস্তবায়ন করাতে